May I come in, madam?
Yes, come in. Please have a seat.
Sir, আমিও বসবো?
জি, অবশ্যই বসুন।
Thank you sir, thank you so much, thank you very much.
তো আপনি তাহলে সেই মোস্ট ট্যালেন্টেড কন্টেন্ট প্ল্যানার যার হদিশ সবাই খুঁজে পায় না। ইনফ্যাক্ট বড় বড় কোম্পানিগুলো শুনেছি আপনাকে পাওয়ার জন্য অস্থির হয়ে থাকে, বাট আপনি কাউকে ধরা দেন না।
কি যে বলেন না স্যার, আপনি একটু বেশি বাড়িয়ে বাড়িয়ে বলছেন। আমি এখনো এত বড় মাপের কেউ হতে পারিনি। আমি জাস্ট আমার কাজটাকে মনোযোগ দিয়ে করার ট্রাই করি আর কি।
<laughs> তা ঠিক, কাজের প্রতি ডেডিকেশন থাকলে বাকি অন্য কিছু নিয়ে চিন্তা করতে হয় না। আমি আপনার ব্যাপারে খোঁজ খবর নিয়েছি, আমি জানতে পেরেছি যে আপনার প্রোফাইল অনেক হাই। ইনফ্যাক্ট যেসব বড় বড় কোম্পানিগুলো আপনার সাথে কাজ করেছে তারা সবাই আপনার ডেভেলপমেন্ট পাওয়ার, আপনার স্কিল, আপনার ডেডিকেশন লেভেল নিয়ে যথেষ্ট পরিমাণে খুশি।
স্যার, গ্লোবালাইজেশন এই যুগে এসে কন্টেন্ট ক্রিয়েট করতে হলে নিজেকে আপডেট রাখতে হয়। নতুন নতুন আইডিয়া ডেভেলপ করার জন্য আমি সর্বদা নিজেকে আপডেট রাখি আর ইউনিক কিছু করার ট্রাই করি sir.
That's very good. আপনার মতো এরকম ইয়াং, এনার্জেটিক এবং বুদ্ধিদীপ্ত পার্সোনালিটি যারা আছে, I mean আপনাদের মতো তরুণরা, আপনারাই তো আমাদের এজেন্সিগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। যাই হোক, আমি চাচ্ছি আপনি আজকে থেকে আমাদের সাথে জয়েন করেন। I mean আপনি এবং আপনার friend.
Thank you sir.
Thank you sir, thank you very much. এটা তো আমাদের জন্য অনেক বড় একটা সুখবর। Thank you sir.
Nadim সাহেব, আপনার সাথে আমরা 2 বছরের কন্ট্রাক্টে যাব। কন্ট্রাক্টটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। I hope আমি আপনার সাথে বেস্ট ডিলটাই করব।
Okay sir.
ওকে নাদিম সাহেব, পাশের রুমে আমার ম্যানেজার আছে, আপনি তার কাছে যান। উনি আপনাকে অফিসের বাকি স্টাফ যারা আছে তাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবেন, আর আপনার কাজ সম্বন্ধেও আপনাকে একটা সম্যক ধারণা দিয়ে দেবেন।
ওকে স্যার, আমরা তাহলে এখন আসি।
স্যার, আমিও কি যাব?
<laughs> জি, আপনিও যাবেন।
Sir, thank you so much sir. আমার আসলে খুব কান্না পাচ্ছে sir.
It's okay, don't get too much excited আর কি। ওয়ালাইকুম আসসালাম।
Sir.
হ্যাঁ।
May I come in, madam?
Yes, come in. Please sit down.
আপনারা তাহলে আমাদের নতুন কন্টেন্ট প্ল্যানার।
জি জি ম্যাম, আজকেই জয়েন করেছি আমরা।
মিস সুমি, আমার রুমে একবার আসবেন তো প্লিজ।
ম্যাম, কিছু মনে না করলে একটা কোশ্চেন্স করতে পারি?
জি বলুন।
না মানে
জি ম্যাম।
মিস সুমি, উনি হলেন আপনাদের নতুন টিম লিডার। ওনাদেরকে নিয়ে গিয়ে বাকি সবার সাথে পরিচয় করে দিবেন।
ঠিক আছে, আপনারা আসুন, আমার সাথে আসুন।
মিস্টার নাদিম, অফিসের সবার সাথে পরিচিত হওয়ার পর মিস সুমি আপনাকে আমাদের নেক্সট প্রজেক্টটা বুঝিয়ে দিবেন। আপনি কাইন্ডলি প্রজেক্টটার ডিটেলস জেনে কাজটা শুরু করে দিবেন।
Sure ma'am.
Ma'am, আমি কি কাজ করবো, মানে আমার কাজটা?
আপনিও আপনার কাজটা বুঝে নেবেন।
ঠিক আছে, আসুন আপনারা আমার সাথে আসুন।
আপনাদের সবার সম্পর্কে তো জানলাম, এখন আমার সম্পর্কে আপনারা কিছু জানুন। আমি নাদিম, দীর্ঘদিন ধরে কন্টেন্ট প্ল্যানার হিসেবে ছোট বড় অনেক এজেন্সিতে কাজ করে গেছি ফ্রিল্যান্সার হিসাবে। এই যে সর্বপ্রথম কোনো একটা এজেন্সিতে পার্মানেন্ট জব নিলাম, যার প্রতিশ্রুতিতে আমি আপনাদের টিম লিডার।
একটা তো সমস্যা হয়ে গেছে, আমি তো ফাইলটা খুঁজে পাচ্ছি না।
মিস সুমি, আপনাকে যে ফাইলটা করতে বলেছিলাম সেটা আমাকে মেল করবেন তো?
ওই মানে ম্যাম, ফাইলটা তো ল্যাপটপে পাচ্ছি না।
পাচ্ছেন না মানে?
আমার মনে হয় ফাইলটা ডিলিট হয়ে গেছে।
ডিলিট হয়ে গেছে? মিস সুমি, আপনি কি একটা কাজ ঠিক মতো করতেও পারেন না? এমন একটা ইম্পর্টেন্ট ফাইল আপনি কিভাবে মিসিং করেন? এখন আমি ক্লায়েন্টকে কি জবাব দিব? আগামীকালকে তো ক্লায়েন্টের সাথে আমার মিটিং।
ম্যাম বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে ফাইলটা ডিলিট করিনি। আমি নিজেও জানি না ফাইলটা কিভাবে ডিলিট হয়ে গেল।
সেগুলো তো আমার দেখার বিষয় না। I just need this file as early as possible.
সুমি, কি হয়েছে আমাকে বলুন তো?
স্যার, আমি কিছুদিন যাবত একটা ফাইল রেডি করছিলাম। আমি আজকে সব কিছু গুছিয়েও রেখেছি, কিন্তু আমার অসাবধানতার কারণে ফাইলটা ডিলিট হয়ে গেছে। কিন্তু স্যার বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে ফাইলটা ডিলিট করিনি।
ওকে, আমি দেখছি। ম্যাম, আপনি আপনার রুমে গিয়ে বসুন, আমি 10 মিনিটের ভিতর ফাইলটা রিকভার করে আপনাকে মেইল করে দিচ্ছি।
না, আমি কোথাও যাচ্ছি না। আপনি ট্রাই করে দেখতে পারেন, বাট আপনার উপর আমার কোনো কনফিডেন্স নেই।
Wow, congratulations.
ফাইলটা আমাকে মেল করবেন।
বর্ষা, আসবো?
জি স্যার, অবশ্যই আসেন।
কাজকর্ম কেমন চলছে?
এই তো ভালো।
তোমাকে বেশ চিন্তিত মনে হচ্ছে।
না, তেমন কিছু না, জাস্ট একটু মাথাটা ব্যথা করছিল, এখন আমি ঠিক আছি। আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে এসেছিলাম, নাদিম ছেলেটার ব্যাপারে তোমার অবজারভেশন কি? I mean, ছেলেটা এত কম সময়ে পুরো অফিসের সবার মন জয় করে নিয়েছে ওর কাজকর্ম দিয়ে। He is really very great. I mean, he is so perfect and skillful, right?
এটা আপনার ইম্পর্টেন্ট কথা?
<laughs> না, আরেকটি ইম্পর্টেন্ট কথা আছে।
তাই এত ভনিতা না করে বলেই ফেলুন।
অ্যাকচুয়ালি খালা ফোন দিয়েছিলেন, তোমার আমার বিয়ের ডেটটার ব্যাপারে জানতে চাচ্ছেন। মানে ডেটটা ফিক্সড হলে খালা বাইরে থেকে চলে আসবে। তোমার সাথে এটা নিয়ে কথা বলে নাকি তুমি এই বিষয়টা অ্যাভয়েড করো, তাই উনি আমার কাছে সরাসরি জানতে চাইলেন আর আমি তোমার কাছে জানতে চাইলাম।
দেখুন বাশার ভাই, আমি তো আপনাকে আগেই বলেছি, বিয়ের মতো ইম্পর্টেন্স বিষয়টা নিয়ে আমি এখন ভাবতে চাচ্ছি না। আমার আরও কিছুটা সময় লাগবে।
No problem, you can take your time, আমার কোনো সমস্যা নেই।
তাহলে প্লিজ আমাকে এখন একটু একা থাকতে দিন।
ওকে, একা থাকো, সময় নাও, কোনো সমস্যা নেই।
Thank you so much sir, আপনি সেদিন আমার অনেক বড় একটা উপকার করেছেন। আপনি যদি আমার উপকার না করতেন তাহলে আমি অনেক বড় একটা বিপদে পড়ে যেতাম, হয়তো আমার চাকরিটাও আর থাকতো না।
আরে মিস সুমি, আপনি ব্যাপারটাকে অনেক কমপ্লিকেটেড ভাবে ভাবছেন। আপনি আমার কলিগ, আর একজন কলিগকে হেল্প করা তো আমার দায়িত্ব, এটা নর্মাল বিষয়। আর দিন শেষে তো আমরা একটা টিম, আর একটা টিমের সব থেকে বড় কাজ হলো টিম কমিউনিকেশন বা ইউনিটি। সেই হিসেবে আমি আপনার পাশে থেকে হেল্প করেছি, এটা নর্মাল বিষয়, এটা হামরি বা মহৎ কোনো কাজ না।
সেটা যাই হোক না কেন, আচ্ছা আপনার কিন্তু আমাকে একটা প্রমিস করতে হবে যে একদিন আপনি আমার সাথে ডিনার করবেন একা।
বাবা মিস সুমি, আমি তো অবাক।
আমি অবাক হয়ে গেলাম মিস সুমি, আপনি আমাকে রেখে পারলেন ডিনার যে ধরে নিয়ে? ও তো খাইতে পারে না, আপনি আমার নিয়ে যান, আমি খাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমরা সবাই মিলে একদিন একসাথে ডিনার করব, ঠিক আছে?
ও hip hip
আচ্ছা আমি আসছি।
Please please. হ্যাঁ মামা, মিস সুমি তো গেল, তাহলে আমি একটু যাই, কাম আছে। হ্যাঁ বসো।
যা শালা।
স্যার যে যাই বলুক না কেন, আমার কিন্তু বর্ষা ম্যাডাম হেব্বি লাগে, শুধু মনের ভাবটা প্রকাশ করতে পারি না।
কেন পারেন না? মনের ভাব প্রকাশ করার অধিকার তো সবার আছে।
হ্যাঁ স্যার সেটা ঠিক, কিন্তু বর্ষা ম্যাডামের তো আমাদের বসের সাথে বিয়ে ঠিক হয়েছে, এটা মাথায় আসলে কেন জানি মনের ভাব প্রকাশ করতে পারি না। আমার চাকরিটা যদি হারাই।
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, তবে আমার কেন জানি মনে হয় বর্ষা ম্যাডাম বসকে না অন্য কাউকে পছন্দ করে।
নাদিম সাহেব, আপনি খুব ভালো একজন কন্টেন্ট প্ল্যানার, তাতে কোনোই সন্দেহ নেই। কিন্তু আপনি যে কম্পিউটারও এত এক্সপার্ট সেটা আমি একদমই জানতাম না। ভালো লাগছে আপনার মতো একজন মাল্টি ট্যালেন্টেড লোককে আমাদের কোম্পানিতে পেয়ে। আপনি তো এই অল্প দিনেই সবার চোখের মধ্যমণি হয়ে উঠেছেন আপনার কাছ দিয়ে।
না স্যার, ব্যাপারটা মোটেও এমন না। আপনি বরাবরের মতো এবারও বাড়িয়ে বলছেন। সবার সাথে মিলেমিশে কাজ করতে হলে পারস্পরিক ভালো সম্পর্ক হবেই, এতে আলাদা করে আমার কোনো কৃতিত্ব নেই।
নাদিম সাহেব, আপনাকে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আপনি খুব বিনয়ী একজন মানুষ। আর আপনার সবচেয়ে মহৎ গুণ কি জানেন? মাটিতে পা রেখে কথা বলতে পারাটা। That's awesome.
কি যে বলেন না স্যার।
<laughs> লজ্জা পাচ্ছেন? যাক, দেখে ভালো লাগছে। শুনুন, আমি কিন্তু সবার প্রশংসা করি না, আর যার প্রশংসা করি তার প্রশংসা করতে আমি কখনোই কার্পণ্য বোধ করি না।
অফিসে বেশ কিছু নতুন প্রজেক্ট আসছে, আশা করব খুব মনোযোগ দিয়ে কাজগুলো শেষ করবেন।
জি স্যার, অ্যাজ your wish. আমি তাহলে এখন উঠি স্যার।
আসুন, টেক কেয়ার।